Hey guys, welcome back to my channel Kahini's Payel. তো আমারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই সেটা আগে জানতে চাই। এই যা গরম পড়েছে সত্যি আমরা আর পেরে উঠছি না। তো আমার তো ভীষণই অবস্থা খারাপ। আর এখানে দেখো সকাল সকাল ঝাঁটা হাতে চলেও এসেছি আমি ঘরবাড়ি ঝাড় দিতে। আর রোজ রোজ এত ধুলো কোথা থেকে বা আসে আমি বুঝি না। আগে যখন আমাদের এই বাড়ির সামনে থেকে টোটো বা অটো বা কোনো গাড়ি অনেক যেত তখন ধুলো পড়াটা স্বাভাবিক, কিন্তু এখন কিভাবে এত ধুলো আসে? তো যাই হোক, সেটা জেনে তো আর লাভ নেই, পরিষ্কার তো করতেই হবে। তো দেখো সব দিকে পরিষ্কার করতে গিয়ে আমার মাজা আর নেই। ও শুধু ঝাড় দেওয়া দিলেই তো হবে না, আবার তো মুছতেও হবে নাকি? তো মোছাটা আমি আর আজকে নিচু হয়ে মুছতে পারছিলাম না, প্রচণ্ড পেন হচ্ছিল মাজায়। যার জন্য আমার একটা যে লাঠি ছিল, আমার না শাশুড়ি মা এটা ইউজ করতো, তো তারপরে আমিও আজকে একটু ইউজ করলাম। আর সত্যি বলতে আমার সিজার হওয়ার পর থেকে আমার এই প্রবলেমটা শুরু হয়েছে। আমি যেহেতু রেস্ট পাইনি একদমই পরপর ওই সময়টা, যার জন্য আমার এতটা শরীরটা ক্ষয় হয়ে গেছে। ক্ষয় বলতে আমি আর মাজা নিয়ে একদমই কিছু কাজ করতে পারি না, বেশিক্ষণ দাঁড়াতেই পারি না। তো সব ঘর বাড়ি পরিষ্কার টরিষ্কার করার পরে অনেকক্ষণ লেগেছে টাইম। আবার আমার ওই বলেছি যেদিন যা হয় আমার একদিনেই হয়। তো ঘরের অনেক কাচাকুচি ছিল, সব ছিল, এগুলো করতে গিয়ে অনেক বেলা হয়ে গেছিলো, প্রায় 4টে বেজে গেছিলো আমার স্নান টান করতে। আর জানো তো মনে শান্তি থাকলে সব ভালো লাগে, মনে হয় রোজ ডেলি ব্লগ দেবো, রোজ সব কিছু করব, কিন্তু মাঝে মাঝে কোথায় যেন আমি থমকে যাই। একদমই মনটা ভালো নেই, সময়টা একদম ভালো যাচ্ছে না। জানি না আমার ওপর কার মাঝে মাঝে নজর লাগে, কি হয় আমি সত্যি বুঝতে পারি না। সব কিছু ঠিক চলছিল, তারপরেও আবার এরকম সমস্যা। তো বাসনপত্রও ধুয়ে রেখে দিয়েছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর তরকারি বাপি করে নিয়েছিল, আর আমার শুধু ছিল ভাত বসানোর কথা। তো আমি তারপরে উঠে ভাত টাত বসিয়ে দিয়েছিলাম। আর যেহেতু সকালবেলা দেরি করে ঘুম ভাঙছে, তো কাজগুলোও করতে অনেক লেট হয়ে যাচ্ছিলো। তো দুপুর টাইমটা দেখতে দেখতে যেন কীভাবে কেটে যায়, বেলা 11টার সময় ঘুম ভাঙে আর তারপর থেকেই চলে। তো যেহেতু ঘুমাই অনেক রাত করে, আমার মেয়ে ঘুমাতে চায় না, যার জন্যে আমার এত লেট হচ্ছে। আর যেহেতু স্কুল অফ, সেহেতু দুটো পাখনা মেলে বাচ্চাগুলো উড়ে বেড়াচ্ছে রাতের বেলা। আর এই যে মেয়ে আমাকে এই জিনিসটা বানিয়ে দিয়েছে, বলছে মা এ নাও রোজ নাও। আর সুন্দর একটা পদ্ম ফুল এঁকেছিল আজকে, যেটা কিনা ভীষণ ভালো হয়েছে, খুব ভালো কালার করতে শিখেছে, কিন্তু ও আঁকা শেখে না, ওকে আঁকায় দেবো। আর এখানে দেখো সন্ধে হতে না হতেই পড়া যেই শেষ হয়ে গেছে, আর এখানে শাড়ি পরে রেডি হয়ে গেছে ঢং করতে। বলছে মা আমায় কটা রিলস বানিয়ে দাও। জন্মাবার পর থেকে এদের এত বুদ্ধি কোথা থেকে আসে জানি না, আর যতটা না বড় হতে থাকে তত এক একটা বোম ব্লাস্ট করা জিনিস করতে থাকে। তো আমি ভাবি যে এই বুদ্ধিগুলো কোথা থেকে পায়, এদেরকে কেউ শেখায় না। আমি আগে অন্য বাচ্চাদের দেখে ভাবতাম যে এদের হয়তো মা বাবা শেখায় বা কিছু, কিন্তু না, আমি পুরোটাই ভুল। আমার মেয়ে হওয়ার পর থেকে আমি এটা বুঝে গেছি ওদের কাউকে শেখাতে হয় না, ওরা নিজেরাই 100-তে 100। আর এই কদিন আমার মনটা ভীষণই খারাপ ছিল, তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারছিলাম না, মনটা খুবই ছটফট করছিল। কিন্তু কি করব বলো, সময়টাই এরকম যাচ্ছে, কিছু ঠিক যাচ্ছে না, সবই উল্টোপাল্টা হয়ে যাচ্ছে আমার জীবনে। তো জানি না এরকম কতদিন যাবে।
খুব প্রে করছি যাতে দিনগুলো আবার যেন ঠিক হয়ে যায়। আসলে কি হয় বলো তো ব্যাপারটা, জীবনে আমাদের ধাক্কা খাওয়াটাও খুব প্রয়োজন। ধাক্কা না খেলে তুমি জীবনে ঠিক হবে না, ঠিক মানুষ চিনবে না। তবে আমার এখন এমন হয়েছে, ঠিক মানুষ তো আমি চিনে গেছি, বুঝে গেছি, আমার আর কাউকে দরকার নেই জীবনে, একমাত্র আমার ফ্যামিলির কটা মানুষ ছাড়া। আর এই যে প্রবলেমটা বলছি, এটা হচ্ছে সময়ের প্রবলেম। তো এই সময়টা ঠিক হয়ে গেলে জানি সবই ঠিক হয়ে যাবে। তো আগের দিন তো ব্লগটা আমি কমপ্লিট করতে পারলাম না। আর তারপরে নেক্সট ডে আমি চলে গেছিলাম বাড়িতে। তো বাড়িতে রাতটুকু থেকে পরের দিন আসার জন্য রেডি হয়ে গেছি। তো আসবো আসবো করে একদমই রাত হয়ে গেছিলো, 8টা বেজে গেছে বেরোতে বেরোতে। আর এখানে দেখো আমার ভিডিও করাটা কতটা ডিফিকাল্ট বুঝতে পারছো, আমার নিজের লোকরাই কেমন শত্রু আমার। তো জোক করছিলাম, ও ইয়ার্কি মারছিল। তো তারপরে চলে গেলাম পার্লারে। আর কি হয়েছে এমন কি বলি তোমাদের, মানে আমি একদম হাতে সময় নিয়ে আসি না, মানে আজকে দরকার তো আজকেই করতে হবে, এরকম একটা ব্যাপার থাকে। আর আন্টি আমাকে প্রতিবারই বলে তুমি এক দুদিন আগে আসবে, সময় নিয়ে আসবে। তো আন্টির আজকে একদমই সময় ছিল না, শুধু আমার জন্য নেমে এসছে, যেহেতু আমি আন্টির কাছে ছাড়া কোথাও করি না। আর আমি মনে মনে ভাবছিলাম একটু যদি করে যেতে পারি, না তো এই মুখ নিয়ে আমি আর দেখতে পাচ্ছি না, মানে কোনো রিলস শ্যুট করতে পারছি না, কোনো কিছু করতে পারছি না। যেহেতু আন্টি বলেছিল মানে আইব্রোটা এমনই বাজে হয়ে গেছে যে তুমি পুরোটা রাখো তারপরে ঠিকঠাক তুলে দেবো, তো তার জন্যেই এই এক দু মাস আমি আইব্রো প্ল্যাক করিনি। আর এই গরমে যেন কিচ্ছু ভালো লাগছে না, কিছু মাখি না, অথচ দেখো মুখে কী সব গোটা গোটা বেরিয়ে যাচ্ছে। যতদিন না আমি এই ডাক্তারটা দেখাতে যাব আমার শান্তি নেই জানি, তো একটুখানি এগুলো আমাকে মানিয়ে নিতেই হবে। আর আমার মুখের অবস্থা দেখতে পাচ্ছ তো, কতদিন ফেসিয়াল করি না, কিচ্ছু করি না। তো যাই হোক এসব কথা। আর অনেক তাড়াহুড়োর মধ্যে ছিলাম আমি, যেহেতু অলরেডি 8:30 বেজে গেছে, আমি বাড়ি গিয়ে রেডি হব কখন, কী হব কখন, অন্তত 10 বার ফোন করেছে। তো যাই হোক দেখো আইব্রো কমপ্লিট। তো আরও কিছু দরকার ছিল, সেগুলো ভাবলাম পরেই হবে, পরে একদিন আসবো। তো যাওয়া যাক। আর এই আইব্রো করার পরে আমার যেন হনুমানের মতো চেহারা হয়ে যায়, একদম মুখটা পুরো এখানটা লাল হয়ে থাকে, আইব্রোটা লাল হয়ে থাকে, আর এত লাগে কি বলবো, মানে আমার যেহেতু মোটা মোটা আইব্রোর লোমগুলো, তো ভীষণই লাগে, কিন্তু তা সত্ত্বেও আমাকে করতে হবে, না করলে যে ভালো লাগবে না দেখতে। তো এই দেখো করা ডান। তো এবার চলো যাওয়া যাক, বাইরে দাঁড়িয়ে আছে আমার জন্য এতক্ষণ, এই বলো ভালো।
মানে কোনো মুখ নেই আমার লক্ষ্মীদিকে বলার মতো। মানে আমার বিয়ের আগের দিন থেকে যাওয়ার কথা, মানে এত প্রেশার যাচ্ছে পুরো এই মাসটা ধরে, না আমি ব্লগ দিতে পারছি, না আমি শর্টস দিতে পারছি, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, মানে কোনো কিছুই আপলোড করতে পারছি না। তো আর এই কদিন তো ছেড়েই দাও, মানে কি অবস্থা, মানে 9টায় বাড়ি এলাম, পার্লার আন্টি আসতো না, শুধু আমি বলে এসছে, মানে আমি আন্টির কাছে ছাড়া কোথাও করি না, তাই আন্টি জানে। আর আন্টি কদিন থাকবে না, তো সেই কারণে আমি আইব্রো করতে পারবো না, তো তার জন্য যা হোক করে করে নিলাম। বাড়ি আসলাম 9টায়, মেয়েকে রেডি করলাম, মেয়ে এই যে রেডি হয়েছে, আর আমি শাড়িটা পরলাম, কিছু না লিপস্টিক আর এই হাতটারগুলো পরে নিয়েছি। তো 9:30 এখন বাজে, এখন যাব, মানে এক পাশেই জাস্ট 5-7 মিনিট হেঁটে। মানে আমার কোনো মুখ নেই না, আমি ঠিক করে একটু সাজতে পারলাম, যা যা ভেবেছিলাম ওর বিয়েতে করবো, প্রিয়াঙ্কার বিয়েতে কিছুই হলো না। তো এখন মানে যাচ্ছে একটু খেতে, মানে এরম অবস্থা। তো চলো আর বেশি বকবক করবো না, যাওয়া যাক এবার বিয়ে বাড়ি। তো মানে মনের মতো করে একটু সাজবো ভেবেছিলাম, মাথায় ফুল টুল দিয়ে, সেসব কিচ্ছু হলো না। নর্মালি দেখতে পাচ্ছ কীভাবে আমি বিয়ে বাড়ি যাচ্ছি, না ব্লাশার না মেকআপ না কিচ্ছু। তো চলো আজকে এভাবেই যাওয়া যাক, গিয়ে তারপরে যাই তোমাদের সাথে যা যা মানে যতটা পারবো ততটা শেয়ার করবো। চলো দেখতে থাকো।
তো আমরা বেরিয়ে পড়েছি তিনজনে মিলে। আর তোমাদের কাহিনী ভেবেছিল লেহেঙ্গা পরবে, কিন্তু এই গরমে আমি লেহেঙ্গা পরালাম না। তোমরা হয়তো ভাববে এই গরমে এই ড্রেসটাও কি যায়? না যায় না, কিন্তু আমার মেয়ে তো ঢঙেশ্বরী, ও কোনো সিম্পল ড্রেস পরে যাবে না, তো যার জন্য এইটা পরালাম বাধ্য হয়ে। যেহেতু ড্রেসটার ওপরটা একটু হালকা হালকা আছে, মানে একটু অফ শোল্ডার টাইপের, তো তার জন্য এইটাই পরালাম। তো চলো যাওয়া যাক। আর আমি এখানে দুজনের ফটো তুলে দেবো বলে বারবার ডাকছিলাম, কিন্তু একদম লাইট ছিল না, মানে ঘরে ফটো তুলতে পারলাম না, ফটো তুলতে এসেছি বাইরে, এমন অবস্থা। তো ঘরে তুলবো কি করে, আমার যেহেতু রেডি হতে লেট হয়েছে, লেট মানে ওদের আগে করে দিয়েছি তারপরে আমি করেছি, যার জন্য আমি লেট। তো এখানে ফটো তোলার জন্য এখানে দাঁড়ালাম, আমি বলছিলাম লাইটের পরে দাঁড়াও, ওরা লাইটের আগে দাঁড়াচ্ছিলো। এইটুকু কমন সেন্স যদি কারো না থাকে তাহলে কী করে হয় বলো তো? মানে এইরকম মানুষ নিয়ে আমার বাস। কিন্তু হ্যাঁ, ভুলটা ধরিয়ে দিলে কিন্তু মানবে না, সেক্ষেত্রে নানা করে যাবে। তো যাই হোক চলো, তো চলো এবার যাওয়া যাক। আর দেখতে দেখতে দেখো চলেও এসছি। তো এই যে ভেনু চলে এসেছে আমাদের, আর এত সুন্দর সাজানো হয়েছে কি বলবো। আর এখানে দেখো ঢুকতেই দিদির দাঁড়িয়ে রয়েছে, বলছে তোরা যা যা, মানে এখানে আর কিছু বলার নেই। তা আমার ভীষণই লজ্জা লাগছে, খারাপ লাগছে প্রত্যেকটাই। মানে প্রিয়াঙ্কার বিয়েতে অনেকটা আনন্দ করব, মজা করব, এটাই প্ল্যান ছিল, কিন্তু ব্যাপারটা লাস্ট অবধি এমন জায়গায় দাঁড়াবে আমি বুঝতে পারিনি। আর এখানে দেখো কি সুন্দর প্রিয়াঙ্কার বিজয় লেখা রয়েছে। তো আমি তো ঢুকলাম, আর ঢুকে এত ভিড় ছিল ভিতরটা, আর তেমন গরম, আর ভীষণই ভালো লাগছিল দেখে, এত সুন্দর ডেকোরেশন ছিল ভিতরটা, তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ। আর সব থেকে ভালো লাগার যেটা, পাশেই গোপু সোনা বসে রয়েছে।
আর তারপরে চলে গেলাম ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে। এটা আমি খুঁজে বেড়াচ্ছিলাম, কারণ আমি আগে থেকেই জানি কী কী স্টল বসবে। তো আমি লস্যিটা খুঁজে বেড়াচ্ছিলাম কোথায় আছে। আর আমি 2 গ্লাস খেয়েছি, এত ভালো লেগেছে। আর এখানে লস্যিটা দেখিয়েও দিচ্ছি, দেখো এত সুন্দর বাদাম টাদাম দিয়ে করা ছিল, দারুণ করেছিল। তো দেখে নাও, আমি আবার বলছি এটা একটু দেখাও, এত ভালো লাগছে না দেখে, ভীষণই দারুণ টেস্টি হয়েছিল। আর সবাই এসে ফুচকা টুচকার থেকে লস্যিতে ভিড় করেছে এখানে। তো চলো বেশি কথা না বলে আগে খেয়ে নিই, এই গরমে আর কোনো কথা বলতে ভালোই লাগছে না। ও হ্যাঁ, আর একটা কথা, এই শাড়িটা দেখে বুঝতেই পারছো তোমরা যে এটা আমার দাদার বিয়েতে কেনা হয়েছিল। তো 2 মাস হয়েছে আমার দাদার বিয়ে হয়েছে, কিন্তু এর মধ্যেই দেখছি ব্লাউজটা এত টাইট হয়ে গেছে। তো এতটা কিভাবে টাইট হলো যায় না, আমি কি আদৌ মোটা হয়ে যাচ্ছি কি বুঝতে পারছি না। খাচ্ছি না অথচ মোটা হচ্ছে কি করে, আর এই যদি মোটা হতে শুরু করি তো আমি নেই আর। আর এই হলটা ভীষণ স্পেসিয়াস ছিল, খুব ভালো লাগছিল। আর এখানে দেখো ছোট্ট গোপুসোনাকে নিয়ে প্রিয়াঙ্কা কতগুলো ফটো তুলে নিল, আর আমিও সেই সময় এসে একটু ভিডিও করে নিলাম। তো এখানে খানিকক্ষণ বসেছিলাম, যেহেতু কাহিনীর ভীষণই আবদার যে দিদির বিয়ে দেখে যাবে। আর সবাই গিয়ে বউয়ের চেয়ারে বসছে, কারণ ওখানে ফ্যানের হাওয়াটা পাচ্ছিল, তাই ইনি এত কান্না কি দিদির বিয়ে দেখে যাবে। আর ও অনেক রাতে লগ্ন ছিল, যেহেতু থাকাটা সম্ভব ছিল না। আর এখানে খানিকক্ষণ দাঁড়িয়ে হাওয়া খেয়ে নিলাম, ভীষণই হাওয়া দিচ্ছিল এখান থেকে। আর এর অপোজিটেই ঠিক ভেন্যুটা ছিল। আর বিদ্যুৎ চমকাচ্ছিল, যেটা কিনা সবথেকে খুশির খবর ছিল যে বৃষ্টি হবে রাতে, কিন্তু দুঃখের ব্যাপার হয়নি। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, অনেক লেট হয়ে গেছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো মন্দ যেটাই বলবে সেটা আমি ঠিক করে নেওয়ার চেষ্টা করব। যদি কোনো খারাপ লেগে থাকে অবশ্যই বলো আমাকে, কারণ তোমরা না বললে আমি কিছুই বুঝতে পারবো না। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না, মনে করে করবে। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে নাও, আর সাবস্ক্রাইব যারা করবে তার পাশে ছোটো একটা বেল বাটন আছে, সেটাকেও অন করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি সবার আগে তুমি দেখতে পাও। তো আজকের মতো বাই।